কি ব্যাপার বান্টু, মিষ্টি নিতে এসেছিস নাকি?
হ্যাঁ নেব তো।
কি মিষ্টি নিবি?
ওই তো দুটো লতাগোল্লা দাও।
ও দুটো রসগোল্লা নিবি? দে 4 টাকা দে।
4 টাকা? আমি তো কিন্তু কোনো পয়সা আনিনি।
কি বললি, পয়সা নেই? তাহলে রসগোল্লাটা কি তোর মুখ দেখে দেবো নাকি?
দাদু তুমি না খাতায় লেখো, বাবা পরে পয়সা দিয়ে দেবে।
কি বললি, খাতায় লিখে রাখবো? আরে তোর যে বাপ আছে না, ওটা বাপ নয় রে, ওটা একটা পাপ। শালা তোর বাপের নামে খাতা করে করে এক বস্তা খাতা গাধার গাড়ি ঢুকে গেল, তবু তোর বাপ বাড়া 1 টাকা দেয়নি। লেওরা, যা বাড়ি যা, বাড়ি গিয়ে 4 টাকা নিয়ে আয়, তবে রসগোল্লা দেবো, না হলে এখান থেকে দূর হ। বোকা চোদা, পকেটে 1 টাকা পয়সা নেই আর চলে এসেছে রসগোল্লা খেতে। আদিক্ষাতা দেখো। কি রে, এখনো বাড়া হ্যাংলার মতো দাঁড়িয়ে আছিস? তোর কি বাড়া বাপের মতো মান সম্মান নেই নাকি?
ভোলা দাদুর দোকানে রসগোল্লা খেতে গিয়েছিলাম, আর ভোলা দাদু দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। তাড়িয়ে দিল মানে? তুই আমার নাম করিসনি? হুম বলেছি তো। ভোলা দাদু বলেছে তুমি চিটিংবাজ আর আমি তোমার বাচ্চা, মানে চিটিংবাজের বাচ্চা। কি বললি? ওই সোরের বাচ্চা আমাকে চিটিংবাজ বলেছে? দাঁড়া, ওর খুব গাড়ে রস হয়েছে দেখতে পাচ্ছি। তুই চিন্তা করিস না, তুই রসগোল্লা খাবি তো? তোকে আমি আজ বিকালের মধ্যেই রসগোল্লা খাওয়াবো। আর যদি না খাওয়াতে পারি তুই আমার নামে নেরি কুত্তা পুষবি। খানকির ছেলে মিষ্টি বিক্রি করে দুটো পয়সা কিনা হয়েছে, মানুষকে মানুষ মনে করে না। দাঁড়া, আজকে তোর গুদ মারছি ভালো করে।
কই রে, আমি খেতে চললাম, তুই দোকানটা একটু খেয়াল রাখিস। আর হ্যাঁ, কেউ যদি ধারে রসগোল্লা নিতে আসে একদম দিবি না বলে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে। কি রে বাপ, ভালো আছিস? হুম ভালো আছি, কিন্তু তুমি কে? তোমাকে তো চিনতে পারলাম না। সে কি রে, আমাকে চিনতে পারছিস না? আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি, আজকে তুই প্রথম দোকানে বসেছিস তাই আমাকে চিনতে পারছিস না। আমি তোর বাবার না খুব ভালো বন্ধু, আর প্রতিদিন তোদের দোকানে আসি, আর তোর বাবা আমাকে রসগোল্লা খেতে দেয়। যাক গে ওসব ছাড়, তা তোর বাবা কোথায়? দেখতে পাচ্ছি না তো। ভাত খেতে গেছে নিশ্চয়। হ্যাঁ, আমি এক গামলা রসগোল্লা বাড়ি নিয়ে যাচ্ছি, কেমন? তোর বাবা এলে বলে দিস। হ্যাঁ নিয়ে যাও, আর 400 টাকার কম হবে না কিন্তু, বলে দিচ্ছি। টাকা? কিসের টাকা? তুই কি পাগল আছিস নাকি? পাগল হতে যাবো কেন? এক গামলা রসগোল্লার দাম তো 400 টাকা। আরে বাবা, আমি কি তোকে এতক্ষণ ইংরাজিতে বললাম? আর বললাম না তোর বাবা আমাকে প্রতিদিন ফ্রিতে মিষ্টি খাওয়ায়? আর তোর যদি বিশ্বাস না হয় তোর বাবাকে ফোন করে জিজ্ঞেস কর। আমি বাচ্চা বলে আমাকে বোকাচোদা পেয়েছো নাকি? আর বাবা বাড়ি যাওয়ার সময় বলে দিয়ে গেছে যেন কাউকে 1 টাকাও ধারে মিষ্টি না দেওয়া হয়। আরে বাবা, তোর যদি বিশ্বাসই না হয় একবার ফোনটা লাগিয়ে জিজ্ঞাসা তো করতে পারিস। আচ্ছা দাঁড়াও, আমি এক্ষুনি ফোন লাগিয়ে জিজ্ঞেস করছি।
হ্যালো।
হ্যাঁ বাবা।
কি হয়েছে?
আরে দোকানে এসে একজন অনেকক্ষণ থেকে জ্বালাচ্ছে। আরে আমার নাম বল, দেখ তোর বাবা ঠিক চিনতে পারবে। বল, মাছি এসছে মিষ্টি খেতে। ওই মাছি এসছে আর মিষ্টি নিয়ে যাবে বলছে।
উহ, তুই সেই গাধা তো গাধাই থেকে গেলি। তা মাছি এসছে তো কি হয়েছে, ও তো রোজই আসে। ফোন রাখ, একদম ঘুমে ডিস্টার্ব করবি না আমার।
যা বাবা, আমি তো ভালো কথাই বললাম, এতে আবার গরম দেখানোর কি ছিল? আরে আমি তোকে বললাম না তোর বাবা আমাকে ফ্রিতে মিষ্টি খাওয়ায়। আরে প্রত্যেক দিন তোর বাবা আমাকে কত ফ্রিতে মিষ্টি খাওয়ায় তুই জানিস? যাক গে, আমি এক গামলা রসগোল্লা বাড়ি নিয়ে চললাম, তোর বাবা এলে বলে দিবি কেমন? আচ্ছা ঠিক আছে, নিয়ে যাও।
কি রে, সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ সব ঠিকঠাকই আছে।
কি ব্যাপার, রসগোল্লা গামলাটা কোথায় গেল?
ওই তো তোমার বন্ধু মাছি এসেছিল, ওই তো এক গামলা রসগোল্লা নিয়ে গেল।
আমার বন্ধু নিয়ে গেছে মানে? কে আমার বন্ধু?
কেন, তোমাকে ফোন করে বললাম তো তোমার বন্ধু মাছি এসছে রসগোল্লা নিয়ে গেল, তুমি বললে নিয়ে যাক গো।
মাছি এক গামলা রসগোল্লা নিয়ে গেল? আরে সোরের বাচ্চা, কত বড় মাছি এসেছিল যে এক গামলা রসগোল্লা তুলে নিয়ে চলে গেল।
ওই আমাদের থেকে 4-5 বছরের বড় হবে।
হায় হায় রে, এই খানকির ছেলে আমার দোকান তো নির্ঘাত বন্ধ করবে দেখছি।
যা বাবা, আমি তো তোমাকে ফোন করে বললাম, তুমি তো নিজেই বললে যা করছে করুক।
আরে খানকির ছেলে, তুই নামেই বড় হচ্ছিস, তোর এখনো বুদ্ধি হয়নি। তোর ভরসায় থাকলে এই দোকান টোকান উঠিয়ে আমায় বাটি হাতে রাস্তায় বসতে হবে। যা, আমার চোখের সামনে থেকে দূর হ। কিন্তু এখন কথা হচ্ছে মিষ্টিটা নিয়ে গেল কে? আচ্ছা বুঝতে পেরেছি, এটা নিশ্চয়ই ওই খানকির ছেলে ফুটোর কাজ হবে।
কাকে চাই তোমাদের?
তোমাকে চাই। না না না, মানে মানে ওই কালী পুজোর চাঁদাটা এবারে চাই।
ও তাই বলো, আমি ভাবলাম তোমাদের হয়তো আমাকেই চাই।
বৌদি, এবারে কিন্তু আমরা বড় করে ঠাকুর নিয়ে আসছি, ঠিক আছে? তাই তোমাকেও কিন্তু এবারে বড় করে দিতে হবে।
সে কি, কি বড় করে দেবো?
না না, মানে চাঁদাটা।
তাই বলো, তোমরা তো আমাকে পুরো ভয়ই খাইয়ে দিয়েছিলে। ঠিক আছে, আজ তো তোমাদের দাদা বাড়িতে নেই, তোমরা তাহলে কালকে দুপুরবেলা এসো, কেমন?
দূর ব্যাং, বৌদি দিলই না।
সে কি, কি দিল না বৌদি?
আরে ব্যাং, চাঁদাটা। ওই দাঁড়া দাঁড়া দাঁড়া,
কি হলো বাড়া?
কত টাকা উঠেছে বলতো?
এই তো সবে 170 টাকা উঠেছে।
দূর ব্যাং, এতে কি হবে মা?
তাহলে এক কাজ কর, এনে পচা 150 টাকা নিয়ে যা, তুই একটা বাংলার বোতল নিয়ে আয় ভালো দেখে। এনে পচা, তুই এই 20 টাকা দামের ভালো কুরকুরে প্যাকেট নিয়ে আয় তো একটা। যা যা, দুজনে তাড়াতাড়ি যা।
তাহলে নান্টুদা, আজকে কি বাংলা পুজো হবে?
একদম ক্লাবের পিছনে, তাড়াতাড়ি নিয়ে চলে আয়।
কই গো চাটা এবার দাও।
এই নাও, এই নাও। বলছিলাম যে এবারে ধনতেরাসে দুটো গয়না কিনলে হয় না?
কেন বড়া, তোর তো অত গয়না আছে, এই তো অত গয়না পরে আছিস, আমি কি পরে হচ্ছে না? আবার ওরা গয়না কিনতে হবে? আর কি নেবে বাড়া?
আর ওই তো একটা সেই বড় বক্স হয় না, সেই সাদা কালারের বক্স, যার ভিতরে সেই খাবার দিয়ে দিলে খাবার গরম হয়ে বেরিয়ে আসে, ওই একটা বক্স নেবো।
ওটাকে বাড়া মাইক্রোওভেন বলে। আর কি নিবি বাড়া?
ওই আর একটা সেই বক্স হয় না, যার ভিতর জামা কাপড় দিয়ে দিলে কেচে ধুয়ে শুকনো হয়ে একবারে পুরো বেরিয়ে আসে, ওই একটা বক্স নেবো। তারপরে অবশ্য আমাকে রোদে দিতে হবে, সে দড়িতে দিতে হবে, সেটা আমি দিয়ে দিতে পারবো, সেটাই কোনো অসুবিধা নেই।
ওটাকে বাড়া ওয়াশিং মেশিন বলে।
তাহলে আমরা সর্বপ্রথম কোনটা কিনবো?
সবার প্রথমে বাড়া আমাদেরকে লোন নিতে হবে।
সে কি, কেন?
বাপ তো বাড়া আমার বিয়ে হওয়ার সময় একটা বড় টাকার গাছ দিয়েছিল তাই না, যে পেরে পেরে যখন যা লাগবে পেরে পেরে নেবো, কিনবো, সব কিছু করবো।
আবার এর মধ্যে আমার বাবাকে ডাকছো কেন? সে এখন কি না কি করছে। ধুর ব্যাং, কিচ্ছু কিনে দিতে হবে না তোমাকে, যাও তুমি।
হ্যাঁ হ্যাঁ যা যা, চাটাও খেতে দিলি না, ঠান্ডা হয়ে গেল, যা যা এখান থেকে যা।
জানিস তো, এবারে ক্যাবলাদা ভম্বলদাকে কি সব কথা বলছিল আমাদের নিয়ে।
কিরে বাড়া, তোরা এবারে বম কিনতে যাবি না?
তুই আবার বড় কি বোম কিনবি? তোর তো অন্যের আলু দেখে তোর নিজের বোম ফেটে যায়।
তুই আর বাড়া হাসিস নি, নাহলে বাড়া তোর মুখের ভেতর দোতমা বম ভরে দিয়ে উপরটা তো ফাটিয়ে দেবো আর নিচেরটাকেও ফাটিয়ে দেবো বাড়া। কেন বাড়া, আমি কি বললাম বাড়া? জানিস বাড়া, আমিও একসময় বোম তৈরি করতাম, সেই যা আওয়াজ আর যা ফাটতো না, সে আওয়াজ শুনলে তোদেরও সবার ফেটে যেত। সে কি বোম গো পচাদা?
আমি এবারে বোম কিনবো, কিন্তু তখন যদি চাইতে আসিস না, তোর মুখে ছুঁড়ে মারবো। আচ্ছা, এই বলে দিলাম আমি।
তোর মুখে নিয়ে অভ্যাসটা গেল না বল কেন?
বেশি বড় বড় কথা বলবি না পচা, নাহলে বলে দিলাম কিন্তু তোর ওই প্যান্টের ভেতর যে সলতেটা আছে না, ওতে কিন্তু আগুন ধরিয়ে দেবো আমি।
আরে ভাই রাগ করছিস কেন? চ এবারে আমরা সবাই মিলে বোম বানাবো, দেখ কেমন ফাটে।
হ্যাঁ তাই চ।
হ্যাঁ তাই। ওটা পচাদা, ওটা বারুদ।
আর বাটিতে ওইটা কি গো?
ওটা কাঠ কয়লা।
আর ওই ছোট বাটিটায় কি আছে গো?
ওতে তোর বাপের বিচি আছে। ওরকম কেন বলছো পচাদা? বলবো না তো কি করবো রে বাড়া, তুই সেই বাড়া তখন থেকে বাড়া জ্বালাচ্ছিস আমাকে। দেখছিস না বাড়ি তৈরি করছি, বাজি তৈরি করার সময় জ্বালাতে নেই, তুই কি সেটা জানিস না নাকি?
থাক মজা, তুই ওকে জ্বালাস নি। যদি ঠিকঠাক বাজি না হয় না, এই বারুদ পচার পদে ঢুকিয়ে জ্বালিয়ে দেবো।
ওই যা তো যা বাড়া, তোরা যা, আমাকে বাড়া বাজি তৈরি করতে দে তো, বাড়া ডিস্টার্ব করিস না, যা কাল সকালে দেখা করবি। ঠিক আছে চলে যাচ্ছি, কাল সকালবেলা নয় সন্ধ্যেবেলা আসবো, দেখবো তোর বাজিগুলো কেমন ফাটে। ব্যাস বাড়া আমার বাজি তৈরি ফিনিশ। এবার বাড়া কালকে সন্ধ্যেবেলা ফাটাবো খালি, আবার যা হবে না। এই পচাদা।